জগজ্জননী শ্রী শ্রী বর্মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্তমান আচার্যদেব, তাদের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। আজ জ্যোতির্ময় পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্মদিবস উপলক্ষে আজ আমরা এখানে সমবেত হয়েছি আজকের এই শুভ দিনটিকে আনন্দের সহিত উদযাপন করতে। বারোশো পঁচানব্বই সালে ত্রিশে ভাদ্র শুক্রবার শুক্লা তালনবমী তিথিতে সকাল সাতটা পাঁচ মিনিট ঘটিকায় পাবনা জেলার হিমায়তপুর গ্রামে পিতা শিবচন্দ্র ও মাতা মনমোহিনী দেবীর কোল আলো করে আবির্ভাব হন সেই বিশ্বের সমস্যা সমাধানকারী মূর্ত প্রতীক শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তার জীবনের সর্বাঙ্গীন উদ্দেশ্যই ছিল মানুষকে মুক্তির পথ দেখানো, মানুষ কি করে মানুষ হয়ে উঠবে, মানুষের মনুষ্যত্ব কি করে জাগবে, তাই ছিল তার জীবনের মূল উদ্দেশ্য তথা বলতে গেলে মানুষ রূপ ধারণ করার তার প্রধান উদ্দেশ্য। আমরা ভাগবত গীতায় আমরা এই মন্ত্রটি প্রায়ই শুনি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এতে বলা হয়েছে যে যখনই কোনো সমস্যায় পড়ে, ধর্ম কোনো সমস্যায় পড়ে, অধর্মের উত্থান ঘটে, দুষ্কৃতি বেড়ে যায়, তখন আমি আসি। এবং এই এইভাবে উনি যুগে যুগে আমাদের পৃথিবীতে ধরণীতে মনুষ্যরূপ ধারণ করে এসেছেন। ভগবান একবার ভগবান রামচন্দ্র, তারপর শ্রীকৃষ্ণ এবং কলিতে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে। আমরা হয়তো বলতে পারি যে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ রামচন্দ্র ওরা তো অনেক যুদ্ধ টুদ্ধ করেছেন, অনেকদের বধ করেছেন, অনেক পাপী তাপীদের বধ করেছেন, কিন্তু আমাদের ঠাকুর তো কোনো যুদ্ধ টুদ্ধ করেনি, কোনো এরকম বধ করেনি, কোনো পাপী তাপীকে বিনাশ করেনি। তাহলে এই মন্ত্রটা কি এই ক্ষেত্রে প্রযোজ্য কিনা? তাহলে আরেকটা জিনিস বলতে চাই, যখন ভগবান যখন দেবতা আর অসুর ছিল, তখন তারা ছিল দুইটা লোকে, একজন দেবলোকে একজন অসুর লোকে, তাদের মধ্যে বিরাট তফাৎ। তারপর যখন রামচন্দ্র আসলেন তখন ধরণীতেই ছিল অসুর, ধরণীতেই ছিল দেবতা। ঠাকুর রামচন্দ্র ও ধরণীতেই ছিল, রাবণও ছিল ধরণীতেই। যখন শ্রীকৃষ্ণ আসলেন তখন ওনার ও শত্রু ছিল ওনার আত্মীয়, ওনার মামা, নিজের ঘরের মামা। এর মধ্যে আমরা দেখতে পাই যে শত্রু আর দেবতা ক্রমশ কাছাকাছি চলে আসে। এবং ভগবান বুদ্ধ বলেন যে কলিতে এরকম হবে যে একটা মানুষের মধ্যে শত্রুও থাকবে, ভগবানও থাকবে, মানে অসুর এবং ভগবান একই ব্যক্তিতে বাস করবে। সেটা হলো আমাদের প্রবৃত্তি। যখন আমাদের ভালো প্রবৃত্তিটা জেগে ওঠে তখন আমরা আমাদের মধ্যে ভগবান জেগে ওঠে। যখন আমাদের খারাপ প্রবৃত্তিটা জেগে ওঠে তখন আমাদের মধ্যে আমাদের অসুরত্ব বোধটা জেগে ওঠে। তো ঠাকুর আমাদের এসে সেই পথ দেখিয়েছেন কিভাবে নিজের মধ্যে মন্থন করে করে আমাদের ঠাকুর ভাবটাকে, আমাদের ঠাকুরত্বটাকে জেগিয়ে তুলতে হবে। আর তার মেন যে জিনিসটা যেটা দিয়ে আমরা ঠাকুর ভাব জাগিয়ে তুলবো তা হলো নাম, দীক্ষা। এই দীক্ষার মাধ্যমে এবং সেই নাম জপের মাধ্যমে নিজের মধ্যে ঠাকুর ভাব দ্বারা গ্রহণ করে ঠাকুরকে সর্বত্র ভাবে বিশ্বাস করে ঠাকুরকে নিরন্তর ভাবনার মধ্যে অবস্থান দিয়ে আমাদের সেই ঠাকুর ভাবটাকে জেগে উঠতে পারবে। তবেই আমাদের এই দীক্ষার যে উদ্দেশ্য বা ঠাকুরের যে উদ্দেশ্য তা সার্থক পাবে। তাই ঠাকুর বলে গেছেন বারো বছর বয়স থেকে দীক্ষা নেওয়ার জন্য, কারণ বারো বছরের পর থেকে আমরা বিভিন্ন কাজে যেতে শুরু করি, পড়াশোনা শুরু করি ভালোভাবে এবং বিভিন্ন মানুষের সাথে মেলামেশা করি। তো তখন থেকে আমাদের মধ্যে সেই খারাপ প্রবৃত্তিটা মানে বেশি করে উত্থান পাওয়ার মানে সুযোগটা বেশি থাকে। তাই বারো বছর বয়স থেকে যদি আমরা আমাদের ঠাকুরকে কেন্দ্র করে চলতে থাকি তখন খারাপ প্রবৃত্তি আমাদেরকে ব্যাঘাত ঘটালেও আমাদের ঠাকুর আমাদের সাথে থাকবে, তো ভয় পাওয়ার কোনো কিছু থাকবে না। আর ঠাকুর আমাদের সাথে থাকলে আমাদের খারাপ প্রবৃত্তিও সেরকম বেড়ে উঠতে পারবে না। বর্তমান আচার্যদেব একটি কথা সর্বত্র বলে যে একটা একটা স্রোতস্বিনী নদীর মধ্যে একটা নৌকাকে যদি আমরা বেঁধে রেখে নেই তাহলে আমরা দেখব যে যতই ঢেউ আসুক না কেন যতই ঢেউ আসুক না কেন সেই নৌকাটা হেলবে দুলবে, কিন্তু সেই নৌকাটা হারিয়ে যাবে না। ঠাকুর আচার্যদেব বলছেন যে সেই নৌকাটা হলো আমাদের প্রবৃত্তি, আমাদের মানুষত্ব, এবং সেই যে খুঁটিটা সেটা হলো আমাদের ঠাকুর, আর যে মাঝখানে যে দড়িটা তা হলো আমাদের নাম ধ্যান, আমাদের ঠাকুরের সাথে আমাদের টিউনিংটা যেটা, সেটা হলো ওই দড়িটা। দড়িটা যদি টাইট করে বাঁধা থাকে তো কখনোই মানে আমরা ঠাকুর থেকে চ্যুত হব না। আবার আরেকটি ঘটনা বলতে চাই যে একটা বাঘের ঘটনা, বাঘ আর একটা গরু। একটা গরু মানে ঘাস খেতে খেতে জঙ্গলের দিকে চলে যায় এবং রাত্রি হয়ে যায়, মানে ও যে চলে গেছে জঙ্গলে পথ পেলে রাত্রি হয়ে যায়, ও ফিরতে পারে না। তো রাত্রি ঘনানোর সাথে সাথেই বন জঙ্গলের যে জন্তু জানোয়ার সেগুলি বেরিয়ে যায় এবং গরুটাকে দেখে তাড়া করে। গরুটা গিয়ে পড়ে একটা কাদা মুক্ত একটা গর্তে এবং বাঘও তাদের মধ্যে ঝাঁপ দেয় এই এই গরুটাকে হামলা করার জন্য। তখন বাঘও চেষ্টা করছে ওকে ধরার জন্য, গরুটাও চেষ্টা করছে ওখান থেকে উঠে পালানোর জন্য। তো বাঘ বলছে, জল শুকাচ্ছে, রোদ উঠছে, জল শুকা শুকিয়ে যাবে, তারপর আমি তোকে খাবো। গরুটা তখন হাসছে, বলছে তুই যে খাবি, সকাল যখন হয়ে যাবে তখন তো আমার মালিক চলে আসবে, আমার মালিক আসছে, আমি ধ্বনি ধ্বনি শুনতে পাচ্ছি, আমার মালিক আসছে, বল্লভ নিয়ে, লোকের সাথে সাথে লোক নিয়ে আমাকে তো উদ্ধার করে নিয়ে যাবে, তোর কি হবে? তো এর মাধ্যমে এই বলতে চাই যে আমরা যেই পরিস্থিতিতে থাকি না কেন, আমরা যদি ঠাকুরের সাথে টুইনিং বাজিয়ে রেখে ঠাকুরের সাথে সংযোগ থাকি, তাহলে যতই বিপত্তি আসুক না কেন ঠাকুর আমাদের পাশেই থাকবে। আর আরেকটা কথা, আচ্ছা এই বলেই আমি আমার ক্ষুদ্র আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু।